একজন আদিবাসী মহিলাকে গণধর্ষণ করেছে তারই প্রতিবাদে আসানসোল ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার পক্ষ থেকে প্রতিবাদ এদিন আসানসোল পৌর নিগমের সামনে রোধ অবরোধ করে বিক্ষোভ দেখায় এদিন এই কর্মসূচিতে নারীদের সুরক্ষা বিষয় নিয়ে প্রশ্ন তোলেন উপস্থিত আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগতিমিত্রা পাল জেলার সভাপতি বাপ্পা চ্যাটার্জী সহ বিজেপি নেতৃত্ব এবং কর্মী সমর্থকরা এদিন অগ্নিমিত্রা পাল বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী সুরক্ষা নেই প্রায় তিরিশ মিনিট রাস্তা অবরোধ চলার পর অবরোধ উঠে যায় প্রভাতের আলোয় আলোকিত

life I'm, ready. I'm ready. Ah, ah. Why not? আদিবাসী মহিলা গণধর্ষণ হয়েছে তার জন্য আজ আমরা মহিলা মোর্চা প্রতিবাদে নেমেছি মমতা সরকার একজন মহিলা পুলিশ মন্ত্রী তাকে ধিক্কার জানাই সে পুলিশ মন্ত্রী নারীদের উপর এত অত্যাচার হচ্ছে কেন আদিবাসী উপর মহিলার অনেক জায়গায় অত্যাচার গণধর্ষণ হচ্ছে পুলিশ মন্ত্রী হয়ে কি করছেন উনি আজকে পুলিশ মন্ত্রীর কাছে জবাব চাইছি আজকে আমরা রাস্তা অবরুদ্ধ করে এই আদিবাসী মহিলার সুবিচার চাইবো আর সুবিধা না চাই পেলে আমরা আন্দোলন আরো করব। আন্দোলন তীব্রতর হবে আমাদের আন্দোলন থামবে না নারীরা কি সুরক্ষিত নাই নারীরা কি সবজি আলু বেগুন দিয়ে তুলনা করেন উনি টাকাই মাপের মন্ত্রী পুলিশ মন্ত্রী বললাম আপনি মন্ত্রী আপনি একজন মহিলা আপনার লজ্জা পাওয়া উচিত পুলিশ মন্ত্রীর লজ্জা পাওয়া উচিত আপনি কি করে পুলিশ মন্ত্রী আছেন আপনি পথ ছাড়ুন আপনি পদ ছাড়ুন পুলিশ মন্ত্রীর থেকে পদত্যাগ দিন আপনার পুলিশ মন্ত্রী থাকার আপনার ক্ষমতা নেই আপনার নারীদের সুরক্ষা দিতে পারছেন না আপনি পদত্যাগ করুন পুলিশ মন্ত্রী এইভাবে আমরা আর মেনে নেব না নারীরা নারীরাই রাস্তায় নামবো আমরা নারীদের সুরক্ষার জন্য আদিবাসী মহিলার সাথে আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা কিন্তু তা সত্ত্বেও আজকে পশ্চিমবঙ্গের মহিলাদের কোন সুরক্ষা নেই যেখানে গণদর্শন হয়েছে সেইখানে মমতা ব্যানার্জিকে সভা করে এসেছেন কিন্তু চব্বিশ ঘন্টা হতে চললো এখনো আপনার কোন স্টেটমেন্ট মসজিদের পাশে তাই না আজকে আপনি কি ভাবছেন মুখ্যমন্ত্রী পাঁচশো টাকা দিয়ে আপনি আমাদের ইচ্ছা কিনেছেন একদিকে পাঁচশো টাকা দিচ্ছেন আর একদিকে মহিলাদের ধর্ষণ হচ্ছে পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষের মধ্যে এক নম্বর মহিলা পাচারে আজকে পশ্চিমবঙ্গে আজকে ভারতবর্ষে পশ্চিমবঙ্গ এক নম্বর ছোট ছোট মেয়েদেরকে আজকে বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে চাইল্ড ম্যারেজ আজকে পশ্চিমবঙ্গ এক নম্বর ডোমেস্টিক ভাইলেন্স আজকে পশ্চিমবঙ্গ এক নম্বর মুখ বন্ধ করতে চাইবে তাই মুখ্যমন্ত্রী আপনাকে সতর্ক করছি আপনার যাবার সময় এসে গেছে আর পশ্চিমবঙ্গের পুলিশ আর আসানসোল জেলার পুলিশ আপনাদেরকেও সতর্ক করছি আসানসোলের কয়েকদিন আগেও ধর্ষণ হয়েছে মহিলাদের অত্যাচার হয়েছে তার এখনো কোনো বিচার হয়নি তাই আগামী দিনে আসানসোলের মহিলাদের সুরক্ষা আপনাদের সুনিশ্চিত করতে হবে আর মমতা ব্যানার্জি আপনার যাওয়ার সময় এসেছে আপনি যদি মনে করে থাকেন যে আপনি পাঁচশো টাকা দিয়ে আর মিষ্টি মিষ্টি কথা বলে আর হাতে গ্লাস করে নেচে আপনি মহিলাদের মন জয় করবে সেটা হবে না আজকে বাংলার মহিলারা বুঝতে পেরেছে আজকে তারা কেন্দ্র সরকারের যে সবojana শিক্ষান্ত থেকে বঞ্চিত আজকে মহিলাদের কোনো সম্মান নেই মহিলাদের আজকে বাড়ি নেই মহিলাদের আজকে মাতрун নেই চাকরির জন্য তাই এটাই বলে আমি আমার বক্তব্য শেষ করব ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা সাধারণ মানুষের অসুবিধা করতে চায় না কিন্তু প্রতিবাদ না করলেই তো দিনের পর দিন মহিলাদের অত্যাচার হচ্ছে আর আমরা এটা বরদাস্ত করব না তাই আজকে ট্রেলার দেখিয়ে গেলাম ট্রেলার আগামী দিনে যদি মহিলাদের ওপর কোনো অত্যাচার হয় স্পেশালি আমার জেলায় আসানসোলে আমরা কিন্তু কিভাবে আন্দোলন করতে হয় আর কিভাবে আসানসোলকে স্পষ্ট করে দিতে হয় আমাদের জানা এই বলেই আপনাদের সময় নেব না আজকে অবস্থান বিক্ষোভ হচ্ছে আসানসোল জেলা ভারতীয় জনতা পার্টি মহিলা মোর্চার নেতৃত্বে এবং আমাদের এখানে উপস্থিত রয়েছেন আমাদের জেলার সম্মানীয় সভাপতি বাপ্পাচার্যী মহাশয়